স্মৃতির চিলেকোঠা গল্পবাজদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন নারায়ণ দেবনাথের লেখা হাঁদা ভোঁদার কাণ্ডকারখানার অন্যতম মজার গল্প খেলনা ইট। হাঁদা ভোঁদাকে বলল, খেলাঘর তৈরির ইট দিয়ে কি করছিস রে ভোঁদা? বাড়ি তৈরির খেলা খেলছিস? হাঁদার কথা শুনে ভোঁদা বলল, হ্যাঁ, কিন্তু তুই এখানে কেন? হাঁদা বলল, আমিও খেলতে এসেছি, দে ইটগুলি আমাকে দে, দেখ আমি কেমন চমৎকার সব বানাতে পারি। ভোঁদা রেগে গিয়ে বলল, আরে আরে, এটা কি হচ্ছে? খেলনা ইট দিয়ে সিঁড়ি তৈরি করে হাঁদা বলল, দেখ আমি কেমন সিঁড়ি তৈরি করেছি, এখন আমি অনায়াসে পুডিংটায় হাত লাগাতে পারি, পেয়েছি এটা। এদিকে ভোঁদা হাতে বল নিয়ে সিঁড়ির দিকে তাক করে বলল, আমি বল গড়িয়ে লক্ষ্যবস্তুতে লাগাবার খেলা খেলি। বলের আঘাতে সিঁড়ি ভেঙে যেতেই হাঁদা আই বলে দুরুম করে নিচে পড়ে গেল। হাঁদার অবস্থা দেখে ভোঁদা হেসে বলল, তোর উপযুক্ত প্রতিফল হয়েছে। হাঁদা রাগে গড়গড় করতে করতে বলল, এই সারা শব্দে এখনই পিসেমশাই ছুটে আসবে, তার আগেই আমি এগুলো নিয়ে কেটে পড়ি। পরে বাইরে এসে খেলনা ইটগুলো গুলতিতে লাগিয়ে হাঁদাকে খেলতে দেখে ভোঁদা বলল, এই হাঁদা, তুই আমার ইটগুলি ফিরিয়ে দে। ভোঁদার কথা শুনে হাঁদা হেসে বলল, ঘাবড়াচ্ছিস কেন? এগুলো আমার গুলতির দারুণ গুলির কাজ করছে। যে লোকটাকে হাঁদা গুলতিতে খেলনা ইট লাগিয়ে তাক করে মারল, সেই লোকটা খেলনা ইটগুলো ঘুরিয়ে ওদের দিকেই মারতে লাগলো। লোকটার তাড়া খেয়ে দুজনে ছুটতে ছুটতে হাঁদা বলল, এবার তুই তোর ইট ফিরে পাচ্ছিস ভোঁদা, কিন্তু চোট পেতে না চাইলে ছোট।
এরপর খেলনা ইঁটগুলো দিয়ে উইকেট বানিয়ে হাঁদা ক্রিকেট খেলার প্রস্তুতি নিল। ভোঁদাকে দেখে হাঁদা বলল, তোর ইঁট দিয়ে আমি ক্রিকেট উইকেট বানিয়েছি, আমাকে বল করবি আয় ভোঁদা। ভোঁদা রাগে গড়গড় করতে করতে, আমি আমার ইঁটগুলি ফেরত চাই বলে বল ছুড়ে দিল। ভোঁদার ছোড়া বল ব্যাট দিয়ে মেরে হাঁদা বলল, আরে বাস, কি দুর্দান্ত একখানা হিট। এদিকে বলটা গিয়ে লাগলো রোলার গাড়ির ড্রাইভারের মাথায়। ড্রাইভার বলল, উফ, আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি, উফ বলে দেওয়ালে ধাক্কা মারল, দড়াম। এরপর সেই দেওয়ালের মালিক হাঁদার কলার ধরে বলল, আমি সব দেখেছি, আমার দেয়াল ভাঙার জন্যে তুই দায়ী, এবার এটা তোকে আবার তৈরি করে দিতে হবে। হাঁদার দেওয়াল বানাতে বানাতে বলল, উফ। আর ভোঁদা হাঁদার এই অবস্থা দেখে বলল, খেলার জন্যে এবার হাঁদা নিজের ইঁট পেয়ে গেছে, এবার আমি আমারটা দিয়ে মজা করে খেলি। কেমন লাগলো আজকের গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।